Hare Krishna everyone, welcome back to my channel. Joy Jagannath সকলকে। আজকের এই উল্টো রথ, আর এখন সকাল 5:30 বাজতে যাচ্ছে। তো সকাল সকাল দেখছো আমি রেডি হয়ে গেছি, নিশ্চয়ই কোথাও যাব। মায়াপুরে থাকছি না, আমার মনটা খারাপ লাগছে। মানে ফার্স্ট টাইম এরকম একটা ব্যাপার যে মানে আমার যেতে ইচ্ছে হচ্ছে না, কিন্তু কেন জানি না আমি তবুও চলে যাচ্ছি। তো একটা জায়গায় যাচ্ছি যেখানে নতুন ইস্কন মন্দির হবে এবং ওখানেও রথযাত্রা হবে। প্রভু জগন্নাথ তো সকল জায়গাতেই রয়েছেন, অবশ্যই আনন্দ হবে। তো দেখা যাক, তোমরাও ভিডিওর সাথে থাকো। আর আজকে দিনে কি হচ্ছে না হচ্ছে সবটা তোমাদের সাথে থাকছে। আর সন্টাই এখন আমাকে নামহট্টের কাছে ছাড়তে যাবে, ওখান থেকে বাস ছাড়বে। তুমি তো খুব খুশি বলো আমি যাচ্ছি বলে একদিনের জন্য। তো চলো যাওয়া যাক।
তো নামহট্টের সামনে বাস দাঁড়িয়েছিল, এখান থেকেই বাস ছাড়া হবে। আর একেবারে সেই আমাদের কালিয়ানগঞ্জে যেখানে হোটেল রয়েছে সেখানে গিয়েই থামবে। সো আমাদের বাস অলরেডি ছেড়ে দিয়েছিল নামহট্টের সামনে থেকে, আর আমি অনেকটাই লেটে এসেছিলাম সত্যি কথা বলতে। তো মায়াপুর থেকে বেশ অনেকজনই যাচ্ছে, আর আমার কিন্তু এখানে যেতে ইচ্ছা করছে না। আমি যাচ্ছি আমার মায়ের কথায়। আমার মা আমাকে বলেছে সমস্ত কিছুর এক্সপিরিয়েন্স রাখা ভালো, যা একটা নতুন জায়গা, আর ওখানেও তো জগন্নাথ দেব রয়েছেন। তো আমি এখানে সকাল সকাল খাচ্ছি হচ্ছে সন্দেশ বিস্কুট, এটা মিষ্টি ধরনের আর বেশ ভালো খেতে। তো এই বিস্কুটটা সকালবেলায় বাসে দিয়েছিল। আর আরও অনেক কিছু ছিল, ঝুড়ি ভাজা, নিমকি, বাট এগুলো আমি খাইনি, কারণ যেহেতু বাসে যাচ্ছি খাওয়া দাওয়াটা একটু বুঝে শুনে করতে হবে। এই সাইডের যে কালিয়ানগঞ্জের সাইডে যে জায়গাগুলো থাকে, বিভিন্ন জায়গা ছেড়ে ছেড়ে যাচ্ছিল এবং সেখানকার দৃশ্যগুলো খুব সুন্দর ছিল। তো কিছু কিছু দৃশ্য আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আর এখানে আকাশটা দেখতে পাচ্ছ কতটা সুন্দর, আর বেশ সুন্দর সুন্দর জায়গা বাস দিয়ে যেতে যেতে দেখছিলাম, বেশ ভালোই লাগছিল। তো এগুলো দেখতে দেখতেই আমাদের দুপুরবেলার লাঞ্চ চলে এলো। দুপুরবেলার লাঞ্চ বলবো না, এটা সকালবেলারই লাঞ্চ ছিল। তো এখানে ছিল হচ্ছে ফ্রাইড রাইস আর আলুর দম, একদম সিম্পল ধরনের ছিল। আর ফ্রাইড রাইসের মধ্যে অনেক ভেজিটেবল ছিল, আর সকালবেলার জন্য একদম পারফেক্ট ব্রেকফাস্ট যাকে বলে। সো তোমরা দেখতেই পেলে যে আমরা অলরেডি ফারাক্কায় পৌঁছে গেছি। আর ফারাক্কায় নাকি নতুন ব্রিজ হচ্ছে গঙ্গার ওপর দিয়ে। তো এটা মিডিল পোর্শন ছিল, আর গঙ্গার জল এখানে খুব স্বচ্ছ ছিল। এবং আমি যখন ভিডিওটা করছিলাম অনেক ঢেউ ছিল, যেটা ফোনে বোঝা যাচ্ছে না, বাট আমরা যখন দেখছিলাম অনেকটা কিন্তু ঢেউ ছিল, বোঝা যাচ্ছিল। খুব সুন্দর লাগছিল পরিবেশটা।
জয় জগন্নাথ। তো হ্যাঁ, আজকে উল্টো রথযাত্রা, জগন্নাথ মাসির বাড়ি থেকে তার নিজস্ব মন্দিরে ফিরে যাবেন। আর আমি কালিয়াগঞ্জে চলে এসেছি, আর অনেকটা টায়ার্ড ছিলাম, এখন ফ্রেশ হয়ে পুরো রুমে চলে এসেছি। রুমটা অনেক সুন্দর। তো আমার সাথে যারা যারা রয়েছে, যাদের সাথে আমি এসেছি, তো তাদের সাথে পরে তোমাদেরকে আলাপ করিয়ে দেবো। এখন সবাই রেস্ট করছে। সো এখন হয়ে গেছে প্রায় বিকেল হতে যাচ্ছে, হ্যাঁ 4টে বাজতে যাচ্ছে, 3:45 বাজে। তো আমি দেখতেই পাচ্ছ যে ফুল রেডি হয়ে গেছি। হ্যাঁ জানি অতটা কিন্তু ভালো লাগছে না আমার, কি আর করার। যাই হোক, জার্নি করে এসেছি, মানে চোখ মুখে তো একটা ছাপ থাকবেই। আর তো চলো এখন বার হব, আর কালিয়াগঞ্জে রথযাত্রা কেমনভাবে হচ্ছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরা যদি কেউ কালিয়াগঞ্জ থেকে আমার ভিডিও দেখে থাকো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আমার সাথে যারা ছিল যে দুজন, তারা অলরেডি আমার আগে রেডি হয়ে বেরিয়ে গেছে। আমার লেট হয়েছে কারণ আমি একজনকে রেডি করতে ব্যস্ত ছিলাম, তাই আমি বললাম ঠিক আছে তোমরা যাও, আমি যাচ্ছি। তো দেখা যাক কখন সুযোগ হয় তাদেরকে ভিডিওর সামনে আনার। তো চলো এখন বার হবো, তার আগে পুরো রুমটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই। সো এই হচ্ছে রুম, বেশ সুন্দর।
আমরা যে হোটেলটায় ছিলাম এবং রথযাত্রা যেখানে হচ্ছিল সেখান থেকে কিন্তু বেশি দূরত্ব নয়, টোটোতে প্রায় 5 মিনিট মতন সময় লেগেছে। তো রেডি হয়ে প্রায় বেরিয়ে গেছি 4টেরও কিন্তু তখন আগে। তোমরা দেখতে পাচ্ছ যে হলুদ কালারের একটি কাপড় দেখা যাচ্ছে, হ্যাঁ এটাই রথ। আর এখানে একটাই রথ রয়েছে, এই রথে করেই কিন্তু জগন্নাথ বলরাম সুভদ্রা মহারানী পুরো কালিয়াগঞ্জ ঘুরবে এবং আবার এই স্থানেই কিন্তু চলে আসবে। আর এখানেই জগন্নাথের সেবা পুজো করা হচ্ছে এবং এইখানেই কিন্তু একটি ইস্কন মন্দির করা হবে কালিয়াগঞ্জে ইস্কন থেকে। তো এখানে ঢাক ঢোল কাসর বাজিয়ে কিন্তু জগন্নাথ বলরাম সুভদ্রা মহারানীকে আমন্ত্রণ করে নেওয়া হচ্ছে তাদের রথে।
মেন রোডে চলে যান, রাস্তায় চলে যান, ওখান থেকে আপনারা রথের রশি ধরে জগন্নাথ দেবকে এগিয়ে নিয়ে যাবেন। এখন কোনো অযথা রশি ধরে জোরে টানবেন না।
তোমরা দেখতেই পেলে যে জগন্নাথ বলরাম সুভদ্রা মহারানী কিন্তু রথে উঠে পড়েছে, আর কালিয়াগঞ্জবাসী অলরেডি কিন্তু রথ টানতেও শুরু করে দিয়েছে। আর বেশ কিন্তু অনেক ভিড় ছিল, সকল যারা আঞ্চলিক বাসীবৃন্দ সমস্ত সকলে এসেছিল এবং তারা অনেক আনন্দ করছিল এই রথে। আর জগন্নাথ বলরাম সুভদ্রা মহারানীও দু হাত ভরে সকলকে কিন্তু আশীর্বাদ করছিল।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
তখন প্রায় সন্ধে হয়ে গেছে, আর আমার চোখ মুখের অবস্থা দেখছি পুরো ঘেমে স্নান হয়ে গেছি। সত্যি অনেক টায়ার্ড লাগছিল, কারণ সারা দিনটা রেস্ট হয়নি। জার্নি করে আসার পরে আবার এরকম রথের প্রোগ্রামে চলে এসেছি। তো কালিয়নগঞ্জবাসী কিন্তু প্রচুর আনন্দ করছে, তোমরা দেখতেই পাচ্ছ তাদের মধ্যে এক আলাদাই এনার্জি। তারা কত নৃত্য করছে, কীর্তন করছে, আর এখানে সমস্ত মেয়েরা নাচ গান করছে, যেটা আমরা মায়াপুরে করি একসাথে থাকলে, বাট এখানে এতটা টায়ার্ড শরীর নিয়ে মোটেই ইচ্ছে করছিল না। আর এখানে দেখো সকলের কত আনন্দ।
Krishna Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Hare, Hare Rama. যাত্রা এখানেই সমাপ্ত। সবাই একটু প্রণাম করুন সবাই।
তারপরে আমরা সেই জায়গাটাতেই চলে আসি যেখানে জগন্নাথ বলরাম সুভদ্রা মহারানীর রথ গেছে। তো এখানে তখন খিচুড়ি দেওয়া হচ্ছিল আর সকলেই খিচুড়ি প্রসাদ পাচ্ছিল। আর তোমরা মনে করবে যে আমি দুপুরে প্রসাদ পেলাম না, রাতে প্রসাদ পাবো না নাকি।
আর সেরকম কোনো ব্যাপার না। দুপুরবেলা আমি প্রসাদ পেয়েছি, সকালে যে প্রসাদটা দিয়েছিল ওটাই হচ্ছে রুমে ছিল, তো আমি ওই প্রসাদটা পেয়েছি। রাতে আর কিছু খাইনি, খেতে ইচ্ছা করছিল না। আর এখানে দেখো জগন্নাথ বলরাম সুভদ্রা মহারানীকে রথ থেকে আনা হচ্ছে, তা মানে যে স্থানে বসানো হবে জগন্নাথ বলরাম সুভদ্রা মহারানীকে, তো সেই স্থানে এক এক করে এনে বসানো হলো।
তো কালকে অনেকটা টায়ার্ড ছিলাম, যার কারণে ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। আর এখন একদম দেখতে পাচ্ছ সকাল সকাল রেডি হয়ে গেছি, প্রায় সকাল না 9:30 বাজতে যাচ্ছে। তো এখন আমরা প্রসাদ পেয়ে আমাদের বাস ছাড়বে হয়তো 10টার পরে এরকমই সময় ছাড়বে। তো বাস ধরে ডাইরেক্ট মায়াপুর শান্তির জায়গায় পৌঁছাবো। তো চলো আর ভিডিওর সাথে থাকো। কিন্তু একটু শক্ত আছে।
ফাইনালি ওখানে যে প্রসাদ পেতে বসেছি তার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। ওখানে কিন্তু বেশিরভাগ আদিবাসী পাহাড়ি এলাকার লোকেরা বসবাস করে। তো ওদের হাতে রান্না খেলাম প্রথমবারই, হ্যাঁ প্রথমবারই। তো বেশ ভালোই লেগেছে। আস্তে আস্তে ওরা ইসকন স্টাইলে রান্না বান্না শিখে যাবে। তো অনেক ধরনের আইটেম ছিল, পনির সবজি, তারপরে ময়দার সবজি, ডাল, অন্ন, রাইস, সমস্ত কিছু। প্রসাদ পাওয়ার পরে দেন আমরা গাড়িতে করে গেলাম একজন মাতাজির বাড়িতে, যার বাড়িতে এরকম কিন্তু ইসকন গুরু পরম্পরা অনুযায়ী কিন্তু খুব সুন্দর করে কিন্তু তার সিংহাসনে সমস্ত ভগবানের চিত্রপটগুলো সাজানো ছিল। আর এখানে দেখো সেই বাড়ির রাজা বসেছিল। তো তাদের সাথে তো আলাপ করাতে পারিনি, কিন্তু তাদের বাড়ির বাইরেটা কত তুলসী মহারানী দেখেছো। তারপরে আমি ওদের বাড়ি থেকে বেরিয়ে হোটেল থেকে আমার সমস্ত ব্যাগ নিয়ে, আমি সমস্ত না, আমি একটাই মাত্র ব্যাগ এনেছিলাম, কারণ অত বইতে আমি পারবো না সত্যিকারে। তো আজকের মতন এই পর্যন্তই। নতুন একটা এক্সপিরিয়েন্স তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। কালিয়ানগঞ্জ থেকে এবং আশেপাশের জায়গা থেকে যারা ভিডিওটা দেখছে অবশ্যই কিন্তু জানিও। টাটা, হরে কৃষ্ণা, দেখা হবে নতুন ভিডিওতে।